স্বপ্ন পূরণের আরও একটা বড় দিন। কার না স্বপ্ন থাকে মাথার ওপর একটা ছাদ হবে, সেই ছাদের নিচে ছোট্ট একটা পরিবার, হাজারো একটা স্বপ্ন পূরণ সেই ছাদের নিচে, পিকনিক, গাছপালা, সেই একই ছাদের উপরে আরও কত কত স্বপ্ন। মধ্যবিত্ত পরিবারের লোকেরা জানে এরকম ছোট ছোট স্বপ্ন নিয়ে বাঁচতে, আর সেই স্বপ্ন পূরণের পেছনে কত কত কঠোর পরিশ্রম আর হাজারো একটা বাধা। আজ সেই সমস্ত কিছু পার করে এই বড়দিনের সাক্ষী রইলাম সবাই মিলে। স্বপ্ন দেখেছিলাম, কিন্তু ভাবিনি নিজের চোখের সামনে সেই স্বপ্নটাকে একটু একটু করে পূরণ হওয়া দেখার সৌভাগ্য আমারও হবে। তাই এই খুশির দিনের ছোট ছোট কিছু মুহূর্ত, খুশির মুহূর্ত তোমাদের সাথে ভাগ করে নিলাম। একটা সাকসেসফুল দিনের পেছনে কত যে টেনশন আর কতগুলো যে রাত জাগা, সেটা হয়তো আমরাই জানি। হাজারো একটা প্ল্যান আর সেই প্রত্যেকটা প্ল্যানকে এক্সিকিউট করার পেছনে এত এত চিন্তা ভাবনা সমস্ত কিছু। আজকের এই দিনটার আগে প্রত্যেকটা দিন যেন সেই সমস্ত কিছু ফেস করেছি আমরা। তবে হ্যাঁ, একটা joinedfamily থাকার এটাই হয়তো সুবিধা। প্রচণ্ড টেনশনে ভরা একটা দিনকে সবাই মিলে যেন কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত কিছুকে একটু একটু করে ভাগ করে নেওয়া।
গুড মর্নিং এভরিওয়ান, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কীরকম আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে ফাইনালি thebigday, 12 তারিখ, 12ই ফেব্রুয়ারি, বুধবার। তো লাস্ট ব্লগ পর্যন্ত তোমরা যেরকমটা জানো, আজকে হচ্ছে আমাদের ছাদ ঢালাই আর কি। আর হ্যাঁ, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও ইন্ট্রোর ভয়েসটা কীরকম লাগলো তোমাদের শুনতে। তোমাদের শুনতে কতটা কি emotional লেগেছে না লেগেছে জানি না, তবে হ্যাঁ, স্পিচটা আমার তৈরি করতে আর বলতে অনেকটাই আমি emotional হয়ে গেছি। তো যাই হোক, এখন ঘড়িতে বাজছে 9টা, অনেক সকাল সকাল উঠেছি। উঠে মোটামুটি আমার সমস্ত কাজ কমপ্লিট। আমার মাথায় শ্যাম্পু করার ছিল, শ্যাম্পু করা, স্নান করা সমস্ত কমপ্লিট। এদিকে দেখো বিছানাপাতি সব গুছিয়ে গাছিয়ে রেডি। আর বাইরে শুনতেই পারছো, মা একবার একে ফোন করছে, বাবা ওকে ফোন করছে, সবারই আর কি খোঁজ খবর করতে হচ্ছে। আর আমার সকাল সকাল ঘুম ভেঙেছে আজকে রাঁধুনির ফোনে, মানে ওই বাড়ি থেকে এক কাকু আসবে রান্না করতে, যে কিনা কাকুর ছাদ ঢালাইয়ের দিনও রান্না করেছিল, ওই কাকু সকাল সকাল ফোন করেছে তো 7টার সময়, তখনই আমি উঠেছি ওই কাকুর ফোনেতেই। তো যাই হোক, চলো আজকের দিনটাকে এখান থেকে স্টার্ট করা যাক। আর আজকের ব্লগটাকেও, আজকে যেটা যেটা আছে, সব থেকে বড় টেনশন ছিল যে সিমেন্ট নিয়ে, সিমেন্ট কালকে পড়েনি, তো আজকে গাড়ি ঢুকে গেছে, আর কোনো অসুবিধা নেই। লিফট আর হচ্ছে ওই যে মিক্সার মেশিনটা, মানে মশলা করার মেশিন, ওগুলো চলে আসবে, মিস্ত্রি অলরেডি এসে গেছে। তো চলো সারাদিন কী কী হয় না হয় টুকটাক করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। জানি না কতটা পারবো না পারবো, দিনটাকে এখান থেকে স্টার্ট করা যাক।
এই দেখো, এখানে বাবা সকালবেলায় গিয়ে আর কি মিষ্টির অর্ডার করা ছিল, মিষ্টি নিয়ে এসছে। আর এখানে সমস্ত পুজোর জিনিসপত্র জোগাড় করা হয়ে গেছে।
এগুলো তো আগের ব্লগেই দেখেছো, এগুলো সমস্ত রান্নাবাড়ির জিনিস। আর এই সবজিগুলো ফ্রিজে ছিল, তো সকাল সকাল বের করা হয়ে গেছে। সকালবেলা একবার গোপাল সেবা দেওয়াও হয়ে গেছে। এই হচ্ছে আপাতত আমার ঘরের কন্ডিশন। তো এখানেই সবটা গুছিয়ে রাখা হয়েছে। এই যে চালের বস্তাটা এখানেই আছে, এটা নিতে হবে চালের প্যাকেটটা। আর এখানে যত বাসন ছিল সকালবেলা ধুয়ে উল্টো করে রাখা আছে, ওইগুলো একদম ডিরেক্ট কাকুর ওখানে যাবে। তো চলো এখন আমি একটুখানি চা খাবো, তারপরে বাকি ব্লগটার দিনটা। এই হচ্ছে সকালের গরম গরম এক কাপ চা দিনের শুরুতে। আর এই হচ্ছে মায়ের সকাল সকাল রান্নাবাড়িও কমপ্লিট। এখানে এক হাঁড়ি ভাত, যা পড়ে গেল। এখানে হচ্ছে ধনে পাতা দিয়ে ডাল, সবই হেজি হয়ে যাচ্ছে, যাই হোক। আর এই হচ্ছে চোখা।
আর এই দেখো আমি ওইদিকে চা খাওয়া কমপ্লিট করতে করতে দেখছি যে লিফট আর হচ্ছে ওই মিক্সার মেশিনটা ঢুকে গেছে। এখানে অনেকজন মিলে ওটাকে সেট করার চেষ্টা করছিল, মানে যেখানে আর কি বসাবে, ওদের যেখানে সুবিধা হবে সেখানে একেবারে বসিয়ে নিচ্ছে। এর আগে ওরা মাটি টাটি সরিয়ে ওই জায়গাটাকে একটুখানি ঠিকঠাক করেছেন, তো এটা এখন সেট হচ্ছে।
আর এখানে যাদেরকে দেখছো তারা প্রত্যেকেই আজকে আমাদের ছাদ ঢালাইতে থাকবে। তো এরা আর কি আলাদা লোক, এদের আগে কখনো দেখিনি। এই গাড়িটার মধ্যে না বেঁধে ওই মেশিনটাকে এনেছে। আর ওই যে পেছনের ট্রাকটা দেখতে পাচ্ছ, ওই ট্রাকটার মধ্যে আমাদের সিমেন্ট এসেছে।
তো এখন যাচ্ছে বাড়ির ভেতরে, যেখানে আর কি রান্নাবাড়ি হবে। ওখানে বাবা দাদা গেল ওই প্লাস্টিকটা টাঙাতে। আর দেখো এখানে এই যে মশারির নেট, মানে যেটা দিয়ে ভাত জড়া হবে, এখানে ঝুড়ি। আর এই যে কালকে যত বাসনপত্র বের করেছিল দেখিয়েছিলাম, ওইগুলো এখানে ধুয়ে রাখা কমপ্লিট।
আর কাকুর এখানে আস্তে আস্তে দেখি বাবা আর দাদা মিলে সাইকেলগুলোকে সরাচ্ছে। আসলে কাকু টিউশন পড়াচ্ছিল, তো ওই স্টুডেন্টদেরই সাইকেল। আর বাবাকে এখানে আসতে দেখে কাকু তাড়াতাড়ি করে আর কি টিউশনটা ছুটি দিয়ে দিল। আর তারপরে কাকা আর দাদা মিলে ওপরে প্লাস্টিকটা টাঙাচ্ছিল, এটার নিচে আর কি রান্না হবে, ওপর থেকে যাতে কোনো নোংরা না পড়ে এই ব্যবস্থাই। আর বাবাকে না সবাই এদিক ওদিক থেকে ডাকাডাকি করছিল, তো বাবা চলে গেছে। আর আমিও একটু ওদের দুজনকে হেল্প করে দিচ্ছিলাম, চেয়ার আগিয়ে দেওয়া, ব্লেড আগিয়ে দেওয়া। আর এইদিকে দেখো, ওইদিকে কাজ করতে করতে এখানে এসে দেখছি অনেকগুলো সিমেন্টের বস্তা নামানো শেষ, আরও কিছুটা লাগবে, তো ওরাই একে একে নামাচ্ছিল। আর এই সিমেন্টের বস্তার সাথেই না এরকম দু বালতি আর কি আঠা এসেছে, এগুলো নাকি ছাদে লাগে, তো ওই সিমেন্টের সাথেই এসেছে।
সকালের এক ব্যাচ চা বসেছে এখানে, এই যে সকাল থেকে যারা কাজ করছে তাদের দেওয়া হবে।
আর ওইদিকে বাবা গেছিল ওই বাড়ির কাকুকে আনতে, যে কাকু আমাদের ভিত পুজো করেছে ওই কাকুই আর কি আজকের পুজোটাও করবে। তো দেখো কাকু আস্তে আস্তে কাকু ড্রেসটা চেঞ্জ করলো, আর আমরা এই যে পুজোর জিনিসপত্র নিয়ে সবাই একে একে উপরে উঠছি। সেকেন্ড সিঁড়িটা তো হয়নি, তো সেই কারণে উঠতে একটুখানি প্রবলেম হচ্ছিল। তো সবাই হাতে হাতে একটা দুটো করে ওই জিনিসপত্র নিয়ে আস্তে আস্তে উঠে গেছি আর কি, কোনো অসুবিধা হয়নি। আর নিচে যেই খুঁটিটাতে ভিত পুজো হয়েছিল ওই খুঁটিটাতেই ছাদের পুজো হবে। আর মায়ের এখানে উঠতে একটুখানি প্রবলেম হচ্ছিলো, তো দাদা আর কি মাকে ধরে একটুখানি হেল্প করে দিল। ওপরে আসার পরে যে কাকুই সমস্ত কিছু জোগাড় করে নিচ্ছে। পুজোর জিনিস তো নিচে রেডি ছিল, সমস্ত প্লাস্টিকে গামলাতে করে উপরে ওঠানো হয়েছে, বাকি জোগাড়পাতি সব কাকু নিজেই করে নিচ্ছে। ওই বোতলে কি একটা হয় ওটার নাম আমি ঠিক এখন মনে করতে পারছি না। তো ওটা বাবাকে বললো যে সমস্ত খুঁটিগুলোতে আর ছাদে দিয়ে দিতে, তো বাবা ওটাই করতে গেল। আর এইদিকে দেখো ওদের লিফট সেটিংও কমপ্লিট। যতক্ষণ না আমাদের পুজোটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ ওরা কাজটা শুরু করতে পারবে না, তো সেই জন্য ওরা লিফট টিফট সেট করে সবাই এদিক ওদিক বসে আছে। আর বাবারও এখানে ওই যে সমস্ত খুঁটিতে ছাদে পুরোটা ছড়ানো হয়ে গেল, যে কি কি যে বলে ওটাকে আমার সত্যি এখন মনে নেই। আর ওপরে পুজোর জন্য না আলাদা করে 5 রকমের মিষ্টি আনা হয়েছিল, 5 রকমের ফল, এগুলো কাকুই লিস্ট করে দিয়েছিল আর কি, যে এগুলো লাগবে। তো সমস্ত কিছু আনা হয়েছিল। আর এদিকে দেখো পুজোও শুরু হয়ে গেল। বাবাকে বললো যে খুঁটিতে সিঁদুর লাগিয়ে দিতে, সিঁদুর চন্দন সমস্ত কিছু লাগিয়ে দিচ্ছে। আর কাকা এখানে ওই ঘরটাকে রেডি করছিল যে ঘটে পুজো হবে। আর এই পুজোটা না অনেকক্ষণ ধরে হয়েছে, আমরা নিজেরাও বুঝতে পারিনি যে ওপরের পুজোতে এতখানি টাইম লাগে, তো অনেকটাই সময় লেগেছে। আর ওপরে না আমি উঠিনি, তো আজকেই প্রথম উঠলাম, তো আমার বেশ কীরকম একটা লাগছিল। তো আমি এদিকে ওদিকে ঘুরে টুরে দেখছিলাম আর কি কীভাবে কি করলো। আগের ব্লগগুলোতেও তোমরা দেখেছো আমি ওই সিঁড়ি যতটুকু হয়েছে অতটুকু পর্যন্তই উঠি, তারপরে ফোন লাগিয়ে ওপরটা দেখি, আর নয়তো দাদা আসে ওকে দিয়ে ভিডিও করাই। তো আজকে ফার্স্ট টাইম দাদা বললো যে ওঠ ওঠ, ও নিজেই সাহস দিয়ে আমাকে উঠিয়েছে। সবাই ছিল, কাকু বাবা ওরা সবাই ছিল, বললো যে ওঠ কিছু হবে না। আর এখানে না ওই তারগুলোর জন্য আর কি বসা যাচ্ছিল না, তো সেই কারণে দুজনেই আর কি এরকমভাবে বসে পুজো টুজো করছে অনেকক্ষণ ধরে। বললাম না পুজো হয়েছে। আর ওই দেখো নিচে আর কি সিমেন্টগুলো দেখা যাচ্ছে, তো সমস্ত সিমেন্টও নেমে গেছে। আর আমি সত্যিই জানি না আমার এই ভ্লগটাতে কোনো emotional কথা বলা উচিত কি উচিত না, কিন্তু এই ওপরটাতে ওঠে না কীরকম যে একটা ফিলিংস হচ্ছিল তোমাদেরকে সত্যি বলে বোঝাতে পারবো না। আর আজকে সারাদিনের মধ্যে আমি একবারই ওপরে উঠেছি, বাট এর পরে ঠিক কতবার করে উঠবো সেটা তো তোমাদেরকে পরেই বলতে পারবো। তো যাই হোক, তোমাদের অনেকের মনে হতে পারে যে হ্যাঁ একটা ছাদই তো হচ্ছে, এটা নিয়ে এত আদিক্ষেতা করার কি আছে বা এটা নিয়ে এত বলবারই বা কি আছে। ওই যে শুরুতেই বললাম যে একটা মধ্যবিত্ত পরিবারের লোকেরা জানে যে একটা স্বপ্ন, একটা শখ তার পূরণ হওয়ার পেছনে ঠিক কতটা কঠোর পরিশ্রম আর কতটা অদম্য ইচ্ছে থাকতে হয়। অনেকের কাছে এটা সাধারণ বিষয় হলেও আমাদের কাছে এটা অসাধারণ বিষয়, কারণ কতটা কি পরিস্থিতি পার করে আজকের এই দিনটা আমরা দেখেছি সেটা হয়তো আমার ফ্যামিলির লোকেরাই জানে আর আমরাই জানি। এক একটা দিন এরকমও গেছে যেখানে শুধুই চিন্তা আর
ঠিকঠাক খাওয়া দাওয়া নেই, কারো রাতের ঘুম নেই, এইরকম পরিস্থিতিও আমরা একটা সময় কাটিয়েছি। যাই হোক, ওসব দুঃখের দিনের কথা নয়, আজকে সাইডেই থাক, আজকে কিছু খুশির আর আনন্দের কথা হোক। তো দেখো অনেকক্ষণ থেকে পুজো চলার পরে ফাইনালি পুজো এখন কমপ্লিট। তো এই যে একটু একটু করে মশলা এখন ওই যেই খুঁটিটাতে পুজো হলো ওই খুঁটিটাতে আমাদের ফ্যামিলির সবাই মিলে একটু একটু করে দেবে, তবে এই ছাদ ঢালাইয়ের কাজটা শুরু হবে। আর এরকমভাবে আমাদের খুঁটি পুজোর দিনও আর কি পুজো হয়েছিল, তো সেই পুজোটাও তো আমি দেখেছিলাম। ওটা যদিও বা অনেকটা সকালে হয়েছিল, এটা হতে হতে অনেকটাই বেলা হয়ে গেছে, তখন 11টা মতো বাজে। আর তখনও আমাদের ওই বাড়ির থেকে কোনো কাকিমণিরা কেউই আসেনি, তাই ফ্যামিলির লোক বলতে শুধু আমরা চারজন, যেই কাকু পুজো করেছে ওই কাকু আর আমার বাড়ির দুই কাকু আর কি ছিল। তবুও এক কাকুর শরীরটা খুব একটা ভালো নয়, কাকিমণিরা আসেনি ওপরে। তো বাবা আর কাকা দেওয়ার পরে এখন মা দিচ্ছে, তারপরে আমি দেবো আর তারপরে দাদা দেবে। সেদিন একটা ভালো জিনিস কি হয়েছিল বলো তো, আমার হাতে ওই সমস্ত পুজোর জিনিসপত্র ছিল তো তাই আমি দাদার হাতে ক্যামেরাটা দিয়েছিলাম আর দাদা সমস্ত কিছু ক্যাপচার করেছে। তো এখন আমি এডিট করতে গিয়ে এটাই বুঝতে পারছি না যে আমি কি কাট করব আর কি বাদ দেব। তবুও যতটা না দেখালে নয় অতটুকুই আমি রাখলাম, বাকিটা সবটাই কাট করেছি। মানে ও এই পুজোটা পুরোটা ক্যাপচার করেছে, আর পুজোটা হয়েছে প্রায় আধ ঘন্টা ধরে। তো যাই হোক, এমনিতে আমি বলি যে আমার কোনো ক্যামেরাম্যান নেই বা আমাকে ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, বাট সেদিন সবটাই দাদা করেছে। তো দেখো মায়ের ওই সিমেন্ট টিমেন্ট দেওয়া হয়ে যাওয়ার পরে এখন আমি এসেছি, আর আমাকে কাকু ধরে রেখেছে, কারণ নিচটায় না আমি পাড়াই দিতে পারছিলাম না, উপরে এত খোঁচা খোঁচা লাগছিল, রড আর হচ্ছে ওই গুনা তার বলে যেটাকে, ওই তারগুলো লাগছিল। আর এখানে ভিডিও করছি দেখে কাকু আবার আমার সাথে একটুখানি পোজ দিল, ভেবেছে যে দাদা ফটো তুলছে বোধহয়। তো যাই হোক, এখানে আমার পুজো করা কমপ্লিট, এখন দাদা যাচ্ছে আর ক্যামেরাটা ধরেছে বাবা। আর মায়ের পুজো দেওয়া হয়ে যাওয়ার পর মা সাথে সাথে নিচে চলে গেছে। আমার ওই বাড়ি থেকেও দুই কাকিমণি ওপরে পুজো হতে হতেই ঢুকেছে। তো ওপর থেকে ওদেরকে বলেছিল চাটা গরম করতে, চা তো মাই বানিয়ে রেখে এসছে। তো কাকিমণিরা নিচে চা গরম করছিল, আর মা নিচে যাওয়ার পরে সমস্তটা ওদেরকে সার্ভ করে দিল, চা বিস্কিট দিল। আর দেখো দোকান থেকে আমার বড় কাকু চলে এসছে, কাকু আর কি এখানে একটুখানি দেবে। এখন পুজো দিচ্ছে আমার পিসে মশাই। তো পিসে মশাই তো ওয়্যারিং এর কাজ করেছে, একটুখানি কাজ বাকি ছিল, তো সেই কারণে আজকে সকাল সকাল পিসে মশাই চলে এসেছিল। তো পিসে মশাই দেওয়া হয়ে যাওয়ার পর এখন বড় কাকু দিচ্ছে, আর সবার শেষে আমাদের যে কাজ নিয়েছে সেই মিস্ত্রি কাকু দেবে। তো পুজো মোটামুটি আমাদের এইদিকে কমপ্লিট। আর পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাইকে মিষ্টি দেওয়া হয়েছে, মানে প্রসাদের মিষ্টি বাড়ির সবাইকেও আর মিস্ত্রি কাকুদেরও দেওয়া হয়েছে। তো ওরা চা জল মিষ্টি এই সমস্ত খেয়ে কাজ শুরু করেছে। এইদিকে দেখো আমার ওই বাড়ি থেকে যে দুই কাকিমণি এসছে, এই বাড়ির এক কাকিমণি আর পাশের বাড়ির এক জেঠিমণি। তো সবাই মিলে এখানে দুপুরে রান্নাবাড়ির সবজি, রসুন, পেঁয়াজ এই সমস্ত কিছু ছুলছে।
তো এখন আমি আবার আসলাম এই যে এই বাথরুম ফিটিংসগুলো বাথরুমে লাগাবে।
সকাল থেকে এই নিয়ে যে কতবার আমি বাড়ি আর এই বাড়ি, বাড়ি আর এই বাড়ি করলাম সেটা হয়তো আমি নিজেই জানি। তো দেখো বাথরুম ফিটিংসগুলো লাগানো হয়ে যাওয়ার পর আমি এসে দেখছি ওদের সবজি কাটাকুটি অলমোস্ট কমপ্লিট। এদিকে রান্নাও বসে গেছে, এখানে ডাল সেদ্ধ হচ্ছে আর রান্না করছে আমার এই কাকু। এই কাকু আমার ছোট কাকুর ছাদ ঢালাইয়ের সময় রান্না করেছে আর কাকু খুব ভালো রান্না করে। তো এই কাকুর ফোনেই সকালবেলা আমার ঘুম ভেঙেছে, তো সেটাই একটু গল্প করছিলাম।
তো এই যে আমাকে এই গরম মশলাগুলো ভেজে গুঁড়ো করতে বললো, তো এটাকে আমি ভেজে নিয়েছি। এখন একটুখানি ঠান্ডা হলে তারপরে গুঁড়ো করব। এই যে কাকির ঘরে মেশিন।
গেস্টরা 2টার সময় আসার সময় হইলো এদের আর কি, মানে সেই তো উল্টাই দিছো কাজ কইরে একদম। সকালবেলা ফোন করে 101 বার করে বললো যাই সে চা বানাবি, 3বার চা দেওয়া হয়ে গেল এর মধ্যে, আর তুই এখন আসলি। ছি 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 ছি, লজ্জা থাকা উচিত। আর
তো ওদেরকে সকালবেলায় ফোন করে বলেছিলাম যে একটু তাড়াতাড়ি আসিস, আসলে একটুখানি হাতে হাতে কাজ করে আগায় আর কি। আর ওরা আস্তে আস্তে দুপুর পার করে দিয়েছে, ওরাও এসেছে। আর দেখো আমাদের টিফিনও ঢুকে গেছে, রুটি সবজি। তো ওদেরকে আর আলাদা করে মিষ্টি না দিয়ে একেবারে রুটি সবজি মিষ্টি সব একসাথেই দিয়েছি। এখানে দেখো আমরা সবাই মিলে একসাথে টিফিন করছিলাম। টিফিনটা মেনলি আর কি যারা ছাদ ঢালাই করছে ওদের দুপুরের লাঞ্চ, আর যে রান্নাবাড়িটা আমাদের হচ্ছে ওটা ওদের কাজ শেষে ওরা খাওয়া দাওয়া করে একেবারে বাড়ি চলে যাবে, সেরকমটাই আমাদের বলেছে। আর টিফিনটা বাইরে থেকে অর্ডার করে আনা। তো এখানে বেশি টিফিন আনা হয়েছিল, তো সবাই মিলেই আমরা খাওয়া দাওয়া করেছি দুপুরবেলাতে রুটি। তো এখানে দেখো আমার মায়ের সাথে আগে কাজ করতো ওই আন্টিটা এসছে, পিসিমণিও তখনই ঢুকেছে, বনুরা, আমরা আর মাসি ছিল আমার পাশে, মাসিকে দেখানোই হয়নি। তো আমরা সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছিলাম। আর আমার ওই বাড়ির এই বনু বলছে কি আমাকে সরস্বতী পুজোর ব্লগে দেখানো হয়নি, দেখে আমি খুব কষ্ট পেয়েছি। তো যাই হোক কি বলবো, সরস্বতী পুজোর দিনও একটুখানি ব্যস্তই ছিলাম। এদিকে দেখো রান্নাবাড়ি চলছে আর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে সব বোনেরা মিলে এই সামনেই বসে আছি। এই উঠোনেই খাওয়া দাওয়া হবে, তো কাকু সেই জন্য টিউশনের একটা ব্রেঞ্চ বের করে দিয়েছে, ওখানেই আমরা সবাই বসে আছি।
हमारा इधर पार्टी चल रहा है,
पार्टी यहाँ पे हमारा पार्टी हो रही है,
पार्टी पार्टी। আর এই যে এদিকে হচ্ছে রান্না বাড়ি।
হয়নি হয়নি,
মাল্টি ট্যালেন্টেড কি বলবো লেডি।
ওই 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 ছাগলের আওয়াজ কর।
তো এখানে পরিস্থিতি কিছুটা এরকমই তৈরি হয়েছিল, হাসাহাসি মজা আড্ডা সবাই এইসবেই মেতেছিলাম। আর দেখো এক একজনের টক কুল খেয়ে কি এক্সপ্রেশন, এগুলো আমাদের ঘরে ছিল, সবাই একসাথে আসি জন্য মা এনে দিল। তো
আমাদের কুল মাখার না সরি কুল খাওয়ার পার্টি হচ্ছে, লবণ আর লঙ্কা দিয়ে। না একটু এক্সপ্রেশন দে।
ভালো আরে মুখটা খায় দেখা,
আর ওইদিকে দেখো আমার ছোট মামা এসেছিল, তো পিসিমণির সাথে গল্প করছে। ওরা হচ্ছে বচপান কা দোস্ত আর কি, তো সেই কারণে পুরনো গল্পই করছিল। আর তখন এইদিকে চলছিল মাংস কষানো, মানে মাটনটা এখানে কষানো চলছে। দেখো কি সুন্দর কালার এসছে। আর মোটামুটি সমস্ত রান্নাই কমপ্লিট, শুধু এই মাটনটা হবে, এরপরে চিকেন হবে। মানে আমাদের বাড়িতে অনেকে মাটন খায় না, তাদের জন্য চিকেনের ব্যবস্থাও আছে, সেটা হবে। আর ভাত হলেই হয়ে যায়। তো এখানে আবার কষা মাংস একটুখানি তুলে দিয়েছিল, আমি আর বাড়ির ছোট কাকু একটুখানি টেস্ট করে দেখছিলাম যে নরম টরম হয়েছে নাকি। তো খুবই টেস্টি হয়েছিল, কষা মাংসটা যেরকম টেস্ট হয়েছে ঝোলটা ঠিক সেরকম টেস্টি হয়েছে। তো দেখো ঝোলটা এদিকে হয়ে গেছে কমপ্লিট। তো গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এখন কাকু নামিয়ে রাখছে। এরপরে আর কি ওই একটুখানি চিকেন আনা হয়েছে, সেই চিকেনটা হবে আর ভাত হবে। আর এদিকে তোমাদের একটুখানি কাজের আপডেট দিই।
তো এই যে আমাদের মেশিনটা হচ্ছে পেছনে লাগানো হয়েছে, মেশিন চালানোর পরে হয়তো একবার দেখানো হয়নি, বাট অনেকটাই কমপ্লিট হয়ে গেছে উপরে। এই যে লিফট, তো এই লিফট দিয়ে উপরে যাচ্ছে মশলাপাতি, আর এই যেখানে মশলা হচ্ছে মানে ওই পাথর বালি সিমেন্টের যে মশলা, আর ওই যে ওই দিকটায় ওখানে হচ্ছে সিমেন্ট রাখা। তো এই হচ্ছে কাজের আপডেট। সেলিব্রিটি যাকে নিয়ে টানাটানি চলছে এখন।
আর আমার ভাই আসে নাই আজকে।
তো দেখো বিকেলবেলায় বড়দি জিজু ভাগ্নিকে নিয়ে এসেছিলো, ওদেরকেও বলা ছিল, তো ওদেরকে আমি ফোনও করেছিলাম যে কখন আসবি। তো ওরা এসেছে। আর ওরা না এই বাড়িতে খুব একটা আসে না, তো সেই কারণে আরও তাড়াতাড়ি আসার জন্য বলছিলাম যাতে একটুখানি আড্ডা দেওয়া যায়। তো এখানে দেখো মানি আমার পুতুলটা নিয়ে খেলছিল, ওর এত পুতুলের মাঝে এই পেতনিটাকেই পছন্দ হয়েছে, এটা নিয়েই ও সারাক্ষণ ছিল। আর তারপরে
যায় না, যায় না, যায় না, যায় না, যায় না।
সাইডে, যেখানে সাইডে।
তো আমি ভাগ্নিকে নিয়ে একটুখানি রাস্তায় এসেছিলাম, ওই বাজনা যাচ্ছিলো ওটাই দেখার জন্য। আর এটা কিসের বাজনা বলো তো? কোনো বিয়ে বাড়ির নয়, এটা হচ্ছে আমাদের এখানে কীর্তন স্টার্ট হবে, তো তার অধিবাস আজকে, সেটারই জল ভরার জন্য বেরিয়েছে বিকেলবেলায়। তো সামনে আরও অনেক লোকজন চলে গেছে, পরে আমি ভিডিও করেছি শেষের দিকে। তো শেষের দিকে এরকম কয়েকটা লোকই ছিল, তো এখানে ওকে নিয়ে দাঁড়িয়েছিলাম, ও দেখে খুব আনন্দ পাচ্ছিল, নাচছিল, আমার দেখেও সেটা খুব ভালো লাগছিল।
শেষ হয়ে গেছে?
বাজনা শেষ?
হ্যাঁ।
শেষ বাজনা? তুমি যাবা বাজনা যাবা?
যাবা? এ যাবে।
যাবা? চলো যাই তাহলে।
মামা নিয়ে যাবে, যাও। মামা নিয়ে যাবে বাজনা। যাবা?
বাজনা চলে যাওয়ার পর এখানে আমি আর বড়দি মিলে একটুখানি এসেছিলাম প্যান্ডেলটা দেখতে। তো এই দেখো এখানে সুন্দর করে কুঞ্জ সাজানো হচ্ছে, আর সাইড দিয়েও প্যান্ডেলটা টুকটাক করে সাজানো হয়েছে। আর ওকে আমি বলছিলাম কি দেখ তোকে কি সুন্দর লাগছে, আর আমি কি পাগলের মতো ঘুরে বেড়াচ্ছি, আমি তো নিজের চেহারাও আজকে দেখার সময় পাইনি, সেই যে চুল গুটিয়ে রেখেছি ওপর থেকে নেমে আর কি সেই গোটানোই আছে। তো ও আবার বলছে যে চুলটাকে একটুখানি ছেড়ে দে তাহলে ভালো লাগবে, তো ও নিজেই একটু ছেড়ে টেড়ে দিল। আর এরকম না ও যখন স্কুলে আসতো তখনও এরকম আমাকে প্রচুর চুল টুল বেঁধে দিত, তখনকার কথা হঠাৎ করে আমার যেন মনে পড়ে গেল। আর তারপরে জিজু, ভাগ্নি আর ওই বাড়ির সব বুনু সবাইকে নিয়ে আবারও ওই প্যান্ডেলের কাছে একটুখানি গেছিলাম, মানে এদিক দিয়ে একটুখানি হাঁটাহাঁটি এগুলোই করছিলাম, ঘোরাঘুরি। তখন তো রাস্তা থেকে ঘুরে চলে এসেছিলাম, আর এখন সবাই মিলে ওই একদম কাছে গেছিলাম। দেখো এখানে অরিজিনাল গাঁদা ফুল, তারপরে প্লাস্টিকের ফুল সমস্ত কিছু দিয়ে সাজানো হচ্ছিল। আর ভাগ্নির না ওর সব কিছু লাগবে, এটা ধরছে ওটা ধরছে। তো ওই বাড়ির ওই ছোটো বোন আবার কি করেছে, ওখান থেকে একটা ফুল তুলে নিয়ে ওর হাতে দিয়েছে, নিয়ে ও খুব খুশি হয়ে গেছে। আর পিঙ্ক কালার তো এমনিতেই দেখবে পিঙ্ক কালারের প্রতি মেয়েদের একটা আলাদাই অ্যাট্রাকশন থাকে।
নিচো নিচো, দাও আমাকে দাও, আমাকে দাও। না দিব না, না কাউকে।
ওখান থেকে বাড়ি যাওয়ার পরে অনেকক্ষণ ব্যস্ত হয়ে গেছিলাম, কারণ মিস্ত্রিরা খেতে এসেছিলো, প্লাস এমনিও আমাদের বাড়ির থেকেও 3-4 ব্যাচ খাওয়া হয়ে গেছে। আর তারপরে না ভাত একটুখানি লাস্টের দিকে শর্ট হয়ে গেছিলো, তো এটা পরে আর কি ভাত বানানো হয়েছে, আর তারপরে আমরা খেতে বসেছি। এটা 8:30 কি 8:45টার দিকের ভিডিও। তো দেখো এখানে অ্যাট লাস্ট আমরা বাড়ির সবাই মিলে খেতে বসেছি। এভাবেই দিনটার কমপ্লিট হলো।
গুড মর্নিং এভরিওয়ান। তো কালকে আর আমি ভিডিওটাকে একদমই এন্ড করতে পারিনি। আসলে কালকে লাস্ট আমি যেটা ক্লিপস দেখিয়েছিলাম সেটা হচ্ছে আমরা খাওয়া দাওয়া করছি। তো আমরা খাওয়া দাওয়া করার পরেও আরও এক ব্যাচ মতো হয়েছে। তারপরে কাকুর বাড়িতে যেহেতু সব কিছু হয়েছে, ওখান থেকে সমস্ত কিছু পরিষ্কার করে আনতে আনতে আমাদের প্রায় 9টা বেজে গেছিলো, 9টা 9:30। এসে না আর ইচ্ছে করছিল না যে সারাদিনের অত হুটোপাটির পরে আবার আমি vlog করি বা ক্যামেরাটা ধরি। তো যাই হোক, কালকে আর ওই ভিডিওটা এন্ড করা হয়নি। কালকে মাসি ছিল বাড়িতে, আমি এটাও জানি না যে ভ্লগের মধ্যে মাসিকে আদৌ দেখানো হয়েছে কি না একবারও। তো মাসি আজকে সকালবেলা উঠে 8:30টার দিকে চলে গেছে, মানে কিছু কাজ আছে আর কি বাড়িতে, তো সেই কারণে। আর সকালবেলা উঠে আমি অলরেডি একবার ছাদেও চলে গেছিলাম, ক্যামেরাটা নিয়ে যাওয়া হয়নি, ব্রাশ করতে করতে গেছিলাম।
তো যাই হোক, পরে তোমাদেরকে অন্য একটা ভ্লগে আমি পুরো ছাদটাকে দেখিয়ে দেবো। আজও মিস্ত্রি কাজ করবে, ওই ঘোলা টোলা দেবে, তারপরে আমাদের একটা সিঁড়ি ঠিক করার আছে ওটা করবে, আর হচ্ছে বেডিকেট দেবে, মানে জল যে আটকে থাকবে সেই বেডিকেটটা দেবে। তো এই হচ্ছে আপাতত আজকের আপডেট। চলো ছাদ ঢালাইয়ের এই ব্লগটাকে এখানে এন্ড করছি। সবটা মিলিয়ে তোমাদের একটু একটু করে শেয়ার করেছি, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অবভিয়াসলি এটা আমাদের জন্য অনেক বড় একটা দিন ছিল। ও তোমাদের তো বলাই হয়নি যে আমাদের এখানে আজকে সকাল থেকে কীর্তন স্টার্ট হয়েছে, যেটা কিনা তোমাদের কালকে দেখালাম। আমি এখনও একবারও ঠাকুর দর্শন করতে যাইনি, ওই ফাঁকা কুঞ্জই কালকে দেখে এসেছিলাম, সময় হয়নি আসলে, মা গেছিলো কালকে রাত্রিবেলা একবার। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট টাইম নতুন ব্লগে।